জীবনে আর বেশি কিছু চাওয়ার নাই ভাই, আল্লাহর ঘরে আসতে পারছি, কাবা ঘরটা ছুঁতে পারছি, চুমা দিতে পারছি, আলহামদুলিল্লাহ আমার জীবন সার্থক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, প্রিন্স মামুন, tiktokar Prince Mamun Saudi আরবে গিয়ে ওমরার উদ্দেশ্যে যাওয়ার পরে পাগলামি শুরু হয়ে গেছে। ওখানে টিকটক করে তার যত রকমের টিকটক, ড্যান্স, ব্লগার সব শুরু করছে ওমরাতে। আরে ভাই, বাংলাদেশটা তো পচাইছস তো পচাইছসই, আবার এই সোনার বাংলাকে নষ্ট করে তোরা আবার সেই নবীর রওজায়, যেখানে নবীর পদধ্বনিতে পুরা সৌদিটা সুনামধন্য হয়ে গিয়েছে, স্বর্ণের টুকরো হয়ে গিয়েছে, সেই জায়গায় গিয়ে তোদের এই বিহায়াপনা কি কমে না? ভাই, আমার কাছে খুবই খারাপ লাগে। দেখেন, আমি আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন কিনা জানি না। দেখেন, এই যে মোবাইলের ডিসপ্লেতে এখানে দেওয়া আছে প্রিন্স মামুন সেখানে প্রথমে গিয়ে বলছে কি যে আমি এই ওমরা করতে আসছি, দেখেন আমার পিছনে কাবা ঘর, আল্লাহর কাছে আমার চাওয়া ছিল এটাই যে আমি যেন হজ করতে পারি, আল্লাহ আমার চাওয়াটা পূরণ করছে। এখানে সে যে কথাটা বলছে, এটা বলার একটা কারণ আছে, আমি বলি। আপনারা হয়তো অনেকে জানেন, বেশ কিছুদিন আগে সম্ভবত উনি নাটক করে, আমার ওনার নামটা সঠিক জানা নাই, উনি কিন্তু হজ করতে গিয়েছিল। হজ করতে গিয়ে, হজ অথবা ওমরা যাই হোক করতে গিয়ে বাইতুল্লাহর সামনে বসে তিনি কিছু আবেগপ্লুত কথা বলেছিলেন যে আমি আল্লাহর কাছে আর কিছুই চাওয়া নাই আমার, আমি আল্লাহর কাছে যথেষ্ট পরিমাণ চেয়ে আল্লাহ আমার চাওয়াটা পূরণ করছে,
জীবনে প্রথমবার আমার আসা কাবা শরীফের সামনে, প্রথমবার ঢুকে প্রথমবারই হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার। সে চুমু দিতে পারলাম, চুমু দিয়ে মাত্র আসলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এর চাইতে বেশি চাওয়া কিছু নেই। আজকে আমি কাবা শরীফের সামনে এসে আল্লাহর কাছে আমি দুই হাত তুলে চাইতে পারতেছি। এই কথা বলেছিল সে সেলিব্রিটি যিনি মানে নাটক করতো, ওনার নামটা আমার সঠিক জানা নাই। তো যাই হোক, তিনি এসে সেখানে বলছে, বলার পরে এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছিল ওনার। তো সেই ভিডিওর আঙ্গিকেই কিন্তু এই প্রিন্স মামুন অর্থাৎ tiktokar mamun কিন্তু ওইরকম ভাবে ভাইরাল হতে যাচ্ছে, তার মধ্যে হুবহু ওইভাবে ভাই, ওইভাবেই সে কিন্তু বসে তার মতোই কথা, তার মতো ডায়লগ গুলো দিচ্ছে যে সে এইভাবে ভাইরাল হবে। আচ্ছা, দিছিস ভালো কথা, তুই কাবা ঘরে সেখানে ওমরা করতে গেছো ভালো কথা, তোমার মনের আবেগ তুলে ধরছো, এটা মেনে নিলাম, ভালো, আমিও মনে মনে অনেক ভালোবাসছিলাম। কিন্তু যখন দেখলাম যে আবার পরবর্তীতে সেই সৌদি থেকেই ডিজে বাজিয়ে আবার সে ড্যান্স করতেছে, টিকটক বানাচ্ছে, তখনই বুঝলাম যে ভাই এর ভিতরে মতলব খারাপ। ও প্রথমে ভালো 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 কথা বলে ভাইরাল হওয়ার জন্য গেছে, এখন আবার শুরু করছে বাটপারি।
কেন রে ভাই, তুই সৌদি আরবের মতো একটা সম্মানিত জায়গায় তুই তো দেশের মাটিটাকে একটা অসম্মান করলি। আমার মনে হয় কি, ওরে ধরে দুই গালে কয়টার যদি কষায় যদি দেওয়া যেত তাহলে মনের আবেগটা দূর হয়ে যেত। বাংলাদেশটা তো নষ্ট করছস করছস, যুব সমাজকে শেষ করে দিয়েছিস, আবার তোরা সৌদি আরবে গিয়ে শুরু করছিস এগুলো। তো সৌদি আরবে কি এমন কোনো মুসলমান ভাই নাই যে ওরে ধরে উত্তম মাধ্যম দিতে পারে? যেখানে আল্লাহ রসুলের একটা পবিত্র জায়গা, সে পবিত্র জায়গাতে বেড়া তুই সেখানে নাচ গান করতেছস, বিশ্রী ভাবে নাচতেছস, মানে দেখলেই কেমন যেন আমার শরীরের মানে লোমগুলো খাড়া হয়ে যায়। তো এখানে আবার দেখতেছি যে কোরআন শরীফ হাতে নিয়েও কিন্তু সে ড্যান্স দিয়েছে, কোরআন শরীফ হাতে নিয়ে নাচানাচি করেছে। তাহলে কত বড় নিমক হারাম হতে পারে এই, আমি কি বলে ওরা গালি দেবো এই বিখাউসটা। ও কত বড় জঘন্যতম কাজ করছে যে মহাগ্রন্থ আল কোরআন নিয়ে কিন্তু সে টিকটক করেছে, নাচানাচি করেছে। তাহলে এটা কিভাবে মেনে নেওয়া যায়? এটা তো আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না। দর্শক মণ্ডলী, আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, এটার প্রতিবাদ জানাতে হবে, কারণ এরা দিন দিন বেড়ে যাচ্ছে, এদের অশ্লীলতা বেহায়াপনা দিন দিন বেড়ে চলছে। এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তো আমি বলবো যারা প্রবাসে যে সমস্ত ভাইরা আছেন, মামুন তো অবশ্যই প্রবাসে আছে, সৌদি আরবে আছে, ওরে ধরে উত্তম মাধ্যম কিছু দেন, ওরে আগে জিজ্ঞান এই সমস্ত বেহায়াপনা কাজ তুই কেন করলি? আচ্ছা করছস করছস ভালো কথা, এখন আবার বলতেছে যে আমি ওমরা করতে আসছি, অনেকে বলতেছে মামুন টিকটক করতেছে, নাচতেছে, ও কিসের ওমরা করে? সে আবার বলতেছে যে ফতোয়া দিচ্ছে যে আসলে কবুল করার মালিক তো আল্লাহ, যে আমার দোয়া আল্লাহ কবুল করতেও পারে, এই যে নাচানাচি এগুলোও কবুল করতে পারে। বাটপাড়ের দল বাটপার, তুই গেছস অকাম করতে, তোর দোয়া কবুল করবো আল্লাহ এত সহজ? আল্লাহ কি এতই কিছুই দেখে না, কিছুই বোঝে না? এগুলো আসলেই আমি যেটা মনে করি, আমার কাছে লাগতেছে এটা আসলেই ইসলামকে একটা ছোট করার একটা মাধ্যম। সে নিজের অশ্লীলতা বেহায়াপনাকে প্রমোট করার জন্য, সে ভাইরাল হওয়ার জন্য সে এখন ওই পবিত্র জায়গায় গিয়ে সে এগুলো করতেছে। কাজে একে থামাতে হবে, এজন্য কোনোভাবেই এই সমস্ত কাজ করতে না পারে। ওইদিকে দেখেন tiktokar mamun ওইদিকে গেছে ওমরা করতে, এখন তার সাবেক যেই প্রাক্তন যে বউ ছিল অর্থাৎ লাইলা, সে এখন মনে করেন যে ওই কি কি বলে এটা, মাথা ঢেকে ওড়না পরে সে এখন হাজি সাহেবান হয়ে গেছে। মানে সে এখন নিজেকে বোঝাচ্ছে যে না, আমার সাবেক স্বামী তো ওমরাতে গেছে, আমি এখন বাংলাদেশে বসে থেকে আমি পর্দা পালন করতেছি। কয়েকদিন পরে দেখবেন আবার টিকটক শুরু হয়ে গেছে তাদের। এই যে আজকে এই কিছু কিছু ব্লগার, কিছু কিছু টিকটকার, বউ ব্যবসায়ী, বিয়ে ব্যবসায়ী, এরা এমন ভাবে যুব সমাজটাকে নষ্ট করতেছে। আমি নাম বলতে চাচ্ছি না, নাম বলে হয়তো অনেকের গায়ে লাগতে পারে। তো যারা যারা করেন তারা তারা মনে করেন আপনাকেই বলতেছি, যদি আপনি আপনার বউ দিয়ে ব্যবসা করেন, আপনি যদি আপনার বউ দিয়ে টিকটকে নিয়ে আসেন, ফেসবুকে নিয়ে আসেন, লাইভে নিয়ে আসেন, তাহলে মনে করবেন আমি আপনাকে বলতেছি, নাম বলার প্রয়োজন নেই। বহুত আছে ভাই, আপনারা সকলে জানেন এরা কি করে বউ দিয়ে ব্যবসা করে। এই যে ভাই, আপনার বউ তো আপনার ঘরে রাখার জিনিস ভাই, এটা তো গোপনে রাখার জিনিস। আপনি আপনার বউয়ের অঙ্গ প্রত্যঙ্গ সব জনগণকে দেখাচ্ছেন, মানুষকে দেখাচ্ছেন, আপনার কি একটু লজ্জা লাগে না? আপনার কি একটু বিবেকে বাজে না? কেন আমার বউ তো পর্দায় থাকার কথা, আমি আমার বউকে কিভাবে জনসম্মুখে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, আমার বউকে কিভাবে আমি জনসম্মুখে নিয়ে আমার বউয়ের অঙ্গ প্রত্যঙ্গ তাদেরকে দেখাচ্ছি? ছি, এগুলো আসলে লজ্জা থাকা দরকার। এগুলো যাদের ভিতরে হায়া নাই তাদের ভিতরে শোভা পায় এই সমস্ত কাজগুলো। দেখেন এই সমস্ত কাজ নিকৃষ্টতম কাজ। এই জন্য আমি বলবো যারা বউ ব্যবসা করেন, বউদের ভিডিও বানান, এগুলো বাদ দেন। আপনার স্থানটা জাহান্নামে নিয়েন না। এই বউই দেখবেন একদিন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, এটা দায় থাকবেন আপনি। কারণ আপনি স্বামী হওয়ার পরেও আপনার বউকে আপনি কন্ট্রোল করতে পারেন নাই, আপনার বউকে পর্দায় রাখতে পারেন নাই, এই জবাব তো আপনাকে দিতে হবে। আমার কথা যদি একটু করা হয় বুঝে নেবেন। এই জন্য বলবো যারা বউদের ভিডিও বানান, ব্যবসায়ী করেন, আপনারা এগুলো করেন না, বউদের ভিডিও বানানোর দরকার নাই। আর এই যে প্রিন্স মামুন, সে যে সমস্ত কাজগুলো করলো, এটা আমি মনে করি কোরআনকে অবমাননা করা, কোরআনকে অবমাননা করা, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফকে সে এটা একটা অপমান করেছে। সেখানে গিয়ে সৌদি আরবে গিয়ে এভাবে নাচানাচি করতেছে, টিকটক করতেছে, এটার একটা সুরাহা হওয়া দরকার। এই জন্য আপনারা সবাই আওয়াজ তুলুন যাতে করে এই বেয়াদবকে শিক্ষা দেওয়া হয়। 10 মিনিট পুরো ভিডিওটি আপনারা শেয়ার করুন, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।